আপনি যখন আপনার বাচ্চাকে পড়াচ্ছেন, জাস্ট আপনাকে ভয় করে ওটা পড়ে দিচ্ছে বা লিখে দিচ্ছে কিনা, যদি এটা হয় সর্বনাশ। আমরা যা পড়ছি, লিখছি, যা কিছু করছি সবই আমাদের ব্রেনে ইমেজ আকারে রিসিভ হয়। ওই যে বানান, একবার তার কাছে যদি হাতির মতো মনে হয়, আরেকবার যদি অ্যামিবার মতন এরকম প্যাঁচকানো মনে হয়, সে বানানটা তো মনে রাখতে পারবে না। ছোটদের পড়ালেখা নিয়ে যারা চিন্তিত এবং যারা আমাদের ভিডিও দেখেন এবং যারা আমাদের সঙ্গে নানান প্রশ্নোত্তরে সংযুক্ত থাকেন, তাদের সকলকে ধন্যবাদ। আমার কাছে একটি প্রশ্ন, আমার মেয়েকে পড়া মুখস্থ করাই, ও মুখস্থ করে দেয়, লিখেও দেয়, কিন্তু পরে আবার সেই পড়া জিজ্ঞাসা করলে পারে না, বানান ভুল করে ফেলছে, বারবার পড়ানোর পরেও একই অবস্থা, কি করব বুঝতে পারছি না। ওকে পড়ানোর সময় আমি কোনো কাজ করি না, ওকে মনোযোগ সহকারে পড়াই, তবুও এই অবস্থা। এর কোনো সমাধান আছে কি? প্লিজ জানাবেন। খুবই সহজ সমস্যা, সমাধান তো অবশ্যই আছে। আপনি একটু খেয়াল করে দেখেন, অনেক বেশি সচেতনতার কারণে আপনার ভেতরে প্রত্যাশার চাপ একটু বেশি। জাস্ট আপনার প্রত্যাশার চাপটা কমান। বাচ্চা শুধু পড়ার সময় আপনি তাকে যত্ন করেন, নাকি বাচ্চারা নাওয়া, খাওয়া, বাইরে বের হওয়া, স্কুলে যাওয়া, স্কুল থেকে ফেরা, এই যাবতীয় সময়েও একটি শিশু হিসেবে তার যে যত্ন পাওয়ার কথা পরিবারের পক্ষ থেকে, মা এবং বাপের পক্ষ থেকে আপনারা তাকে সেই সব জায়গায় যত্ন করছেন কিনা, গুরুত্ব দিচ্ছেন কিনা মনোযোগ দেন। শিশুর পুষ্টি ঠিক আছে কিনা সেদিকে মনোযোগ দেন। শিশু আনন্দ নিয়ে দিন শুরু এবং শেষ করতে পারছে কিনা সেখানেও মনোযোগ দিতে হবে। বানান ভুল করার ক্ষেত্রে বা একটা জিনিস একবার পারলো আরেকবার মিস করে ফেললো, একটাই সমস্যার জায়গা, মনোযোগ ঠিক মতন হচ্ছে না। খেয়াল করে দেখেন, আপনি যখন আপনার বাচ্চাকে পড়াচ্ছেন, জাস্ট আপনাকে ভয় করে ওটা পড়ে দিচ্ছে বা লিখে দিচ্ছে কিনা, যদি এটা হয় সর্বনাশ। আত্মস্থ করতে হবে, বুঝ দিতে হবে, বোঝান। যেমন ধরেন, আপনি যদি বাচ্চাকে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে পড়ান, তো তার চোখের সামনে এই মহাজগতের ভিজুয়ালটা তো হাজির করতে হবে, তা না হলে সে কেমন করে পড়বে, কেমন করে মনে রাখবে? তো আমরা যা পড়ছি, লিখছি, যা কিছু করছি সবই আমাদের ব্রেনে ইমেজ আকারে রিসিভ হয়। যদি একটা বানান ভুল করে ফেলছে, মানেটা হলো ওই বানানের চেহারা কেমন, তার দেহটা দেখতে কেমন, তার দুইটা হাত না দশটা হাত, ঘাড়ের উপরে গর্দান একটা না পাঁচটা নাকি দুইটা, তার পা আছে নাকি নাই, সে অ্যামিবার মতো এরকম এবড়ো থেবড়ো কিনা নাকি হাতির মতো বিরাট আকার, এরকম করে ইমেজ সেট হয়। তো ওই যে বানান, একবার তার কাছে যদি হাতির মতো মনে হয়, আরেকবার যদি অ্যামিবার মতন এরকম প্যাঁচকানো মনে হয়, সে বানানটা তো মনে রাখতে পারবে না। তো বানান ইমেজের মতোই কিন্তু, ফলে আপনি দেখেন সে মনোযোগ দিতে পারছে না কেন, কারণ কোথায়, সেটা আবিষ্কার করে সেখানে ট্রিটমেন্টের ব্যবস্থা করেন। ধন্যবাদ।